জামাত শিবির যাই করে সেটা নিয়ে তোলপার সৃষ্টি হয় জামাত এখন নতুন নতুন লক্ষ্য সেট করছে নতুন পদ্ধতিতে নতুন কিছু সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাচ্ছে যার মধ্য দিয়ে এক কথা বলে রাজনীতিতে জামাত চমক দেখাতে যাচ্ছে সবাই চমকি উঠবেন যে জামাত কি করলো এত স্বল্প সময়ের মধ্যে কি করে ফেলল নানান অযাচিত বিতর্কের কবর রচনা করতে যাচ্ছে জামাত কারো ফাঁদে পা দিবে না যেমন জামাতকে বিতর্কিত করার কিছু ফাঁদ আছে একটা হচ্ছে শুভাকাঙ্ক্ষী সেজে কি ভাই আপনার ক্ষমা চান এটা জাফর চৌধুরীরা বলতো অনেকেই বলতো ক্ষমা চান ক্ষমা চাইলে জামাত দুধের দোয়া এত ভালো দল ক্ষমা চান কিন্তু এটা অনেকের একটা শয়তানি কারণ ক্ষমা চাইলে অনেকে বলবে যে এবার আত্মস্বীকৃত রাজাকার আর ক্ষমা চাইলে অনেক প্রশ্নের সাথে জড়িত আপনি ক্ষমা চাইলেন এখন কার ভুলের জন্য ক্ষমা চাইলেন নিজামি মুজাহিদ গোলাম আজমের ভুলের জন্য তাহলে তাকে যার ভুলের জন্য ক্ষমা চাইলেন তাকে আপনার ধারণ করতে পারবেন না এবং ব্যক্তিগত ভাবে যারা ফৌজদারি অপরাধ করেছে এটার ক্ষমা হয় না সেটা বিচারের জন্য আপনার তালিকা দেন আপনার কোঅপারেট করেন মৌখিক ক্ষমা চাইলে বলবে রেজলিউশন করেন রেজলিউশন চাইলে তারপরে বলবে এখন আহ একাত্তরে আপনাদের তালিকা দেন কারা কি করেছে একদম ফ্রেশ হন মানে এটা কোনো শেষ না এটা একটা শয়তানি সার্কেল তো দর্শক এই জায়গায় হ্যাঁ আবার জামাত এই ইস্যুটা সমাধানও করতে চায় যেহেতু রাষ্ট্র আসতে যাচ্ছে সেই জায়গায় দর্শক জামাত ইসলামী অত্যন্ত সূক্ষ্মভাবে এগোচ্ছে এক কথায় চমক দেখাচ্ছে সমস্যার সমাধানও করছে একাত্তর প্রশ্নে বিতর্কিত রাখছে না আবার কেউ জামাতকে ট্যাগ একটা একটা নতুন বা ফেলবে ওই পা দিবে না আবার জামাতের লোগো নিয়ে বিতর্ক এটা ওইটা করছে ইসলামী দল আছে কি নাই ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে সেকুলার দল হয়ে যাচ্ছে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম বাদ দেওয়ার পর আওয়ামী লীগ সফল এভাবেও জামাত সফল হবে কিন্তু ইসলাম থাকবে না নানান প্রশ্ন তো সব প্রশ্ন উপেক্ষা করে বা সমাধান করে জামাত ইসলামী সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে জামাত শিবির যাই করে এক কথায় যদি বলি রাজনীতিতে তোলপাট সৃষ্টি হয় এক সময় একদম জামাতের ইন্টারনাল আলোচনার বিষয় যা ছিল যেগুলো নিয়ে জামাতের জনশক্তিদেরই আগ্রহ ছিল না জাস্ট নির্বাহী পরিষদ আর মজলি শিশুরা করম পরিষদের আগ্রহ ছিল সেটা এখন রুল কবির রিজবির আগ্রহ সেটা এখন মির্জা ফখরুলের আগ্রহ এমনকি হয়তো বা তারেক রহমানের আগ্রহ তো দর্শক সমকাল একটা রিপোর্ট করেছে অসাধারণ একাত্তরে ভুল শিকারে দ্বিধা তবে লক্ষ্য কল্যাণ রাষ্ট্র জামাতের নতুন লক্ষ্য কল্যাণ রাষ্ট্র এটা আট সাল থেকে জামাত বলে আসছে এটা জামাতের লোকজন অনেকে ঘুরপাক খাচ্ছে দেখেন জামাত ইসলামী চোখ বুঝে কেউ বিভ্রান্ত হবেন না জামাত ইসলামী বিয়ন রিজনেবল ডাউট একটা ইসলামী সংগঠন তারা আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করতে চায় ইসলাম কায়েম করতে চায় এ বিষয়ে জামাতের কারো মধ্যে কোনো একতলাভ থাকাই উচিত না সন্দেহাতীত ভাবে এটা সত্য জামাতের আপনি যদি জামাত করতে চান রোপণ হতে চান রিপোর্ট রাখতে এগুলোকে আপনাকে মুগস্থ করতে হবে শিখতে হবে জামাত একটা বিপ্লবী সংগঠন আপনাকে চূড়ান্ত জেহাদের জন্য প্রস্তুত থাকতে হবে আপনাকে জেহাদের আয়াত মুখস্থ করতে হবে এবং জন্য নিজের জীবন দেয়া জেহাদের জন্য প্রস্তুত থাকা ওই দল এই না ভুললে কেউ আপনি সব গেছেন আমসালা সব গেছেন আর নির্বাচনী রাজনীতি এটা একটা সাময়িক রেমিডি এটা আজকে আছে কাল নাই এটা সফল আপনি হতেও পারেন না হতে পারেন সফল হলেও দুই দিন পর ক্ষমতা চলে যেতে পারে কিন্তু আল্লাহর জমিন আল্লাহ দিন কায়ম করার যে আন্দোলন যেটা ফরজ এই জায়গায় আপনার সফলতা ব্যর্থতা এখন এই যে লোক পরিবর্তন কল্যাণ রাষ্ট্র এগুলো হচ্ছে সাময়িক রাজনৈতিক কিছু এজেন্ডা যেমন হতে পারে আগামী নির্বাচনে জামাতের ম্যানিফেস্টো থাকবে কল্যাণ রাষ্ট্র এবং দশ বছর পর একচল্লিশ সালের পর জামাতের ম্যানিফেস্টো থাকবে ইসলামী রাষ্ট্র শরীয় ভিত্তিক রাষ্ট্র এখন বলবে যে না আমরা শরিয়ান ক্যাম্প করবো না বি বছর পর বলবে অবশ্যই আমরা শরিয়ান ক্যাম্প করবো এটা যখন যেটা প্রয়োজন স্থান কাল পাত্রভেদ ইসলামের বৃহত্তর স্বার্থে হেকমত অনুযায়ী এবং আল্লাহ সুন্নত আল্লাহ রাসুলের সুন্নত এইটাই ওভারনাইট সবকিছু হয় না আপনি যদি রাসূলের মাক্কি জীবন মাদানী জীবন বিশ্লেষণ করেন এবং

নির্বাচন কেন্দ্রিক লক্ষ্য কিন্তু জামাত ইসলামের মূল লক্ষ্য চূড়ান্ত লক্ষ্য এটা না জামাত ইসলামের চূড়ান্ত লক্ষ্য আল্লাহ সন্তুষ্টি ইসলামী আন্দোলন একামতি দিন জিহাদ মাহাদিন নেতৃত্বে সারা পৃথিবীতে ইসলাম কায়ম করবে সে ইসলামের পক্ষে থাকবে জামাত এই সব বিষয়কে ভুলে যায় না অতি রাজনৈতিক হতে যায় জামাতের নতুন লক্ষ্য কল্যাণ রাষ্ট্র দর্শক এরপরে তবে হ্যাঁ জামাতের মধ্যে বিচ্যুতি আছে এগুলো সংশোধন হবে নতুন কোন মুজাদ্দিদ এসে জামাতকে পিউরিফাই করে যাবে সবকিছু ঠিক থাকবে কিন্তু আপনি একদম যদি সরিয়া ভিত্তিক রাষ্ট্র ইসলামী রাষ্ট্র এগুলো অস্বীকার করেন শুধু কল্যাণ রাষ্ট্র গ্রহণ করার জন্য তাহলে আপনি আমসালা দুনিয়া আখেরাত সব হারাবেন তা মৌলিকত্বটা আপনার ঠিক থাকতে হবে আর রাজনীতি হচ্ছে সাময়িক যেগুলো আপনারা দেখছেন কল্যাণ রাষ্ট্রের কথা এটা পাঁচ বছর পর এই কল্যাণ নাও পারে অন্য কোনো পরিবেশেও আসতে পারে দর্শক আহ একাত্তরে ভুল স্বীকার করার যে বিষয়টা এটা জামাতের মধ্যে একবার একটা ড্রাফট রেডি করা হয়েছিল যে না ক্ষমা চাইবে আবার আমরাই অনেকে বলেছি না এভাবে ক্ষমা চাওয়া না ক্ষমা চাওয়াটা হবে আহ ক্ষমা চাওয়াটা হবে আহ দর্শক ক্ষমতা আসার পর যদি প্রশ্নটা আসে ডিল করতে হয় আহ যাতে ক্ষমার অন্যান্য হক ওই যে বিচার করা কেউ ভোজদি অপরাধের সাথে জড়িত থাকলে স্বচ্ছতার সাথে এই যে হক আদায় করা এটা ক্ষমতা না আসতে সম্ভব নয় যাতে সেটাও করা যায় তা এক কথায় যদি বলি আহ ইসলামী ফরমালি ক্ষমতা আসার আগে হয়তো বা ক্ষমা চাইবে না এটা নিয়ে দ্বিধা আছে ক্ষমা চাওয়ার ফাঁদে যারা ফেলতে চেয়েছিলেন তাদের স্বপ্ন উনায় পূরণ হচ্ছে না কিন্তু জামাত ইসলামী শহীদ মিনারে যাবে বদ্ধভূমিতে যাবে স্মৃতিসৌধে যাবে এবং আমলি ক্ষমা আমলি মুক্তিযুদ্ধের পক্ষে থাকা এটা প্রমাণ করে দিবে এ বিষয়ে কোনো একতলাভ থাকবে না আর ক্ষমার অন্যান্য হক এটা ক্ষমতা আসলে দেখা যাবে ওটা ক্ষমতা আসা ছাড়া সম্ভব নয় এক কথায় যদি বলি জামাত ইসলামী চমক দেখাবে সব প্রশ্নের সমাধান করবে একটা সুন্দর গ্রহণযোগ্য সমাধান করেই জামাত রাষ্ট্র পরিচালনা করবে এবং পুরো জাতি সেটা গ্রহণ করবে সানন্দ চিত্তে